আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি বলতেছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। ওয়ালিল্লাহি আলান নাস, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন সামর্থ্যবান ব্যক্তির উপরে আল্লাহর জন্য বাইতুল্লাহতে হজ করা ফরজ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন যে খতাবানা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে উদ্দেশ্য করে একটা খুতবা দিলেন, ভাষণ দিলেন। এই ভাষণের মধ্যে কি বললেন? আইয়ুহান নাস, আইয়ুহান নাস, হে মানুষ সকল বা হে লোক সকল, কদ ফরাদাল্লাহু আলাইকুম, আল্লাহ তাআলা তোমাদের উপরে হজটাকে কি করেছেন? আলাইকুমুল হজ, আল্লাহ তাআলা তোমাদের উপরে হজকে ফরজ করেছে। বলেন না সুবহানাল্লাহ। তারপর আল্লাহর হাবিব আবার নির্দেশ দিচ্ছেন, তোমরা হজ করো। আল্লাহ তাআলা তো বললেনই যে আমি তাদের উপরে ফরজ করেছি, এটা আল্লাহর ঘোষণা। আবার আল্লাহর হাবিবও নিজে বলতেছেন অতএব তোমরা হজ করো। বলে না সুবহানাল্লাহ। তাহলে হজটা কি ফরজ না? ফরজ ইবাদত। তো হজটা হচ্ছে কি একটা ফরজ। আল্লাহ তাআলা পাঁচটি স্তম্ভের মধ্যে আল্লাহর হাবিব বলেছেন বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতাল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। ইসলামের স্তম্ভ হচ্ছে পাঁচটি, শাহাদাতাল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে আল্লাহর রাসূল, ইকামুস সালাহ, এই যে নামাজ, নামাজ হচ্ছে ফরজ, ওয়া ইতাউজ যাকাত, যাকাত প্রদান করা হচ্ছে ফরজ, ওয়াল হাজ্জুল বাইতুল্লাহ, এই যে হজের কথা বলতেছি, হজ করা হচ্ছে ফরজ, ওয়া সাওমু রমাদান, রমজান মাসের রোজা রাখা হচ্ছে কি ফরজ। এই পাঁচটি কাজ অবশ্যই ফরজ। এটি প্রত্যেকটা মানুষের উপরে, যার উপরই ফরজ হয়েছে তার আদায় করতেই হবে। হজের গুরুত্ব দিতে গিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব সুন্দর করে এই জায়গার মধ্যে গুরুত্বের ব্যাপারে কথা বলেছেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান হাজ্জা লিল্লাহি, যে ব্যক্তি আল্লাহর জন্য হজ করলো, আল্লাহর নাফরমানির কাছ থেকে বিরত থেকে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে হজ করলো। খেয়াল করবেন, কাম বাসনা, স্ত্রী সঙ্গম, আল্লাহর নাফরমানি থেকে বিরত থেকে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে হজ করলো। আল্লাহর হাবিব বলেন, কোনো সন্তান যদি আজকে জন্মগ্রহণ করে, ওই সন্তানটা যেরকম নিষ্পাপ, ওই ব্যক্তি পাপ ছাড়া তার দেশের মধ্যে সে ফিরে আসবে। খানায় কাবাটা আছে, ওই খানায় কাবার মধ্যে একবার ধরে যদি আল্লাহ বলে ডাক দেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, এই দোয়াটা যখনই পড়বেন, আল্লাহর হাবিব বলেছেন তার জীবনের সমস্ত গুনাহ মাফ। ওয়ালাদাতহু উম্মুহু।